নৌকার মতো দেখা যায়, উপরে দুই নক্তা অথবা এক দাঁতের উপরে দুটি নক্তা, তার নাম তা, তার নাম তা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব তা অক্ষর, অর্থাৎ এই তা অক্ষরে হরকত, তানবিন, সাকিন, তাজদিদ লাগিয়ে আমরা এর ব্যবহার শিখব, যাহাতে পরবর্তীতে আমাদের কোরআন পড়া সহজ হয়ে যায়। আসুন ভিডিও শুরু করি। যাদের কাছে ভিডিও ভালো লাগবে ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো, শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তা আমরা চিনি, নৌকার মতো দেখা যায়, উপরে দুটি নক্তা তা। তার মাখরাজ হলো জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলেই হয়ে যায়। তা, তা, এটাও তা, এক দাঁতের উপরে দুই নক্তা। শব্দের শুরুতে থাকবে এরকম তা, শব্দের মাঝখানে থাকবে এরকম তা, শব্দের শেষে থাকবে এরকম তা। আমরা দেখে, নমুনা দেখে এবং নক্তা দেখে হরফ চিনব। উপরে দুই নক্তা থাকলে তা, এরকমই যদি থাকে নিচে এক নক্তা তাহলে হয়ে যাবে বা। উপরে যদি আসে তিন নক্তা হবে সা, আমরা পরবর্তীতে সা পাবো। তাহলে আমরা হরফ চিনলাম, মাখরাজ শিখলাম। জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলেই হয়ে যায় তা। মাখরাজ ঠিক রেখে আমরা পড়া চর্চাই করব। এটা তা, উপরে দুই নক্তা, এটা পেশ। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কোনো দেরি করা যাবে না। তা পেশ তু, তা জবর তা, তু তা, তা দুই জের তিন, এটা হলো তানবিন। আমরা জানি তানবিনের ভিতরে একটি harkat, অপরটি নুন সাকিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। এই নুন সাকিন লুকায়িত রয় এটা বুঝতে হলে আমাদেরকে এক নম্বর ক্লাসটা আবার দেখতে হবে। ওখানে বিস্তারিত বোঝানো হয়েছে যে নুন সাকিন কীভাবে লুকিয়ে রয়। তা পেশ তু, তা জবর তা, তা দুই জের তিন। আমরা একাত্রে পড়লে তুতা তিন, কোনো দেরি করা যাবে না। তু তা তিন, একাত্রে পড়লে তুতা তিন, তুতা তিন, কোনো দেরি করবো না। প্রত্যেকটা হরফ কি তা, শব্দের শুরুতে এরকম, মাঝখানে এরকম, শেষে থাকবে এরকম। তা দুই পেশ তুন, তানবিন। আমরা জানি তানবিনের বিরুদ্ধে একটি harkat, অপরটি নুন সাকিন। তা দুই পেশ তুন, তাজের তি, তে হবে না, তি হবে। তয় রশ্মি তি, তাজের তি, তা আলিফ দুই জবর তান, এটাও তানবিন, একটি harkat, অপরটি নুন সাকিন। তান, তা দুই জবর তান, তুতা তিন, তুন তি তান। এখানে দেখুন বা জবর বা, নিচে এক নক্তা বা, উপরে দুই নক্তা তা, তাহলে বা তা জবর তা, বাতা। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি কীভাবে পড়বো? বাতা, বাতা, কোনো দেরি করা যাবে না। বাতা, বা জবর বা, তাজের তি, বা তি, বাতি, কোনো দেরি করা যাবে না, বাতি।
তা জবর তা, তাজের তি, তাতি, তাতি, কোনো দেরি করা যাবে না, তাতি। এখানে আসছে তা জবর তা, এখানে আসছে বা, বাই সাকিন। মাখরাজ ঠিক রেখে তা জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় লাগিয়ে তা জবর তা, তা মিলবে বায়ের সাথে। তবে এখানে হলো কলকলা, কারণ কি কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফ সবাই মুখস্থ করে নেবেন। এই পাঁচটি হরফে সাকিন থাকলে কলকলা হয়, আর কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে তা মিলবে বায়ের সাথে, তবে, তবে। তার মাখরাজ জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, আর বার মাখরাজ দুই ঠোঁট থেকে। তবে মাখরাজ ঠিক রেখে আমরা উচ্চারণ শিখব। তবে তা জবর তা, তা মিলবে বায়ের সাথে, তাপ, পরের বায়াসে জবর বা, তাব্বা জবর আ। তাজদিদাল অক্ষর সাকিনের অক্ষর আমরা জানি একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় সাকিনের অক্ষর। আর তাজদিদাল অক্ষর প্রথম ডান দিকের সাথে মিলবে, পরের বারে অক্ষরের উপরে কী আছে তার সাথে মিলবে। তাহলে তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, তাব্বা হামজা জবর আ, তাব্বা আ, তাব্বা আ, কোনো দেরি করা যাবে না যেহেতু harkat, তাব্বা আ। আশা করি বুঝতে পারছেন সাকিন এবং তাজদিদের পার্থক্য। সাকিন হলো ডানের অক্ষরে মিল পড়বে, একবার উচ্চারণ হবে, দুই অক্ষর মিলে এক শব্দে। আর তাজদিদ হলো দুইবার পড়তে হবে, তাজদিদের অক্ষরটা দুইবার পড়তে হবে, এটা ডাবল। বাত্তা, বাতি, তাতি, তাতি, তবে, তাব্বা আ, তাব্বা আ। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।